পিছনে আসতে বলে, এটা একটু মাথা ঠিক নেই।
ভাই, বড় ভাই একটু পেছনে আসেন, এখানে এখানে একটু জমি নিয়ে আসেন।
Ready ready. ঠিক আছে, স্টার্ট করেন।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বৈকালিক এই সংবাদ বিবরণী অনুষ্ঠানে আপনারা যথাসময়ে উপস্থিত হয়েছেন, এজন্য দলের পক্ষ থেকে কৃতজ্ঞতাও জানাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন, ইতিমধ্যে দলের পক্ষ থেকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক এবং বিজয়ের পালন কমিটি গঠন করা হয়েছে, যে কমিটির অধীনে বেশ কয়েকটি উপকমিটি গঠন করা হয়েছে, যা আমরা সংবাদপত্রে প্রকাশের জন্য প্রেরণ করেছিলাম। আজকে এই উপকমিটিগুলোর নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়ে আমরা আলোচনা করেছি কি কিভাবে জুলাই আগস্টের এই মহা অভ্যুত্থান, জনগণের অভ্যুত্থান এবং এখানে অসংখ্য শহীদের যে রক্তমাখা শার্ট, এই রক্তমাখা শার্ট পরিধান করবে না সেই সমস্ত শহীদরা যারা পৃথিবী থেকে চলে গেছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের স্মৃতির স্মরণে এবং সেই সমস্ত পরিবার, শহীদদের পরিবার এবং আহতদের সম্মানে এই জুলাই এবং পাঁচই আগস্ট পর্যন্ত যে আমাদের যে কর্মসূচি, সেই গৃহীত কর্মসূচি আপনাদের সামনে এখন আমরা উপস্থাপন করব। বন্ধুরা, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ষোলো বছর ব্যাপী যে নিরন্তর লড়াই সংগ্রাম পরিচালিত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, এবং সর্বশেষে ছাত্র জনতার বিপুল তরঙ্গের কাছে শেখ হাসিনা পরাভূত হয়ে দেশ ছেড়েছেন। সুতরাং পাঁচই আগস্ট এবং জুলাইয়ের ছাত্র জনতার আত্মদানের স্মরণে আমরা তিরিশে জুন রাত্রি বারোটা এক মিনিটে জাতীয়তাবাদী ছাত্র দলের তাদের আয়োজনে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল নামে শহীদ মিনারের প্রাঙ্গণে মোমবাতি প্রজ্বলন করা হবে। মোমবাতি প্রজ্বলন করা হবে। পহেলা জুলাই পহেলা জুলাই এই যে বাস্তবায়ন কমিটি যেটা করা হয়েছে, জাতীয় বাস্তবায়ন কমিটি, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং শোক ও বিজয়ের পালন কমিটি, এটা এই পালন কমিটি বা এই বাস্তবায়ন কমিটির উদ্যোগে প্রথম জুলাই পহেলা জুলাই আমরা যেটি করব সেটি হলো সব রাজনৈতিক দলের অংশগ্রহণে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা ও শহীদ পরিবারের সম্মানে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। স্থান হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। বন্ধুরা, তিন তারিখ দেশব্যাপী রক্তদান কর্মসূচি। এই কর্মসূচি সারা দেশে জেলা পর্যায়ে, জেলা পর্যায়ের ড্যাবের নেতৃবৃন্দ যারা জেলা পর্যায়ে, তারা সেটি আয়োজন করবেন, এটি বাস্তবায়ন করবেন, এটি সমন্বয় করবেন ঢাকা থেকে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক, বিশিষ্ট চিকিৎসক এবং ড্যাবের নেতা ডাক্তার আমান, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার বাচ্চু, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার কাকন এবং ড্যাবের মানে যে কমিটি, কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হয়েছে তার যে দপ্তর সম্পাদক ছিলেন ডাক্তার আরফান, এরা কেন্দ্র থেকে সেটা হ্যাঁ এবং ডাক্তার নজরুল ইসলাম, ডাক্তার নজরুল ইসলাম তিনিও থাকবেন। এনারা কেন্দ্র থেকে সমন্বয় করবেন, কেন্দ্র থেকে সারা দেশে এটাকে সমন্বয় করবেন। আচ্ছা, পাঁচই জুলাই ধানমন্ডি ক্লাব মাঠে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে দিবসটির স্মরণে। এটি আমাদের ফুটবলার আমিনুল উত্তরের আহ্বায়ক এবং দক্ষিণের আহ্বায়ক মজনু, তারা এটি সমন্বয় করবেন, বাস্তবায়ন করবেন।
বন্ধুরা, এরপরে নয় তারিখে নয় তারিখে একটি সেমিনার হবে। সেমিনারের শিরোনাম হচ্ছে Systematic Human Rights Violation by State Apparatus, a Road to July Uprising. এটা হচ্ছে সেমিনারের টপিকস। এই শিরোনামে এই সেমিনারটি অনুষ্ঠিত হবে। এই বাস্তবায়ন কমিটি বা এই যে পালন কমিটি আমরা যেটা করেছি সেটার মাধ্যমে এটা কোঅর্ডিনেট করবেন মায়ের ডাকের কি সমন্বয়কারী না, ওর নাম কি, সঞ্জিদা তুলি এবং ফারজানা পুতুল, আমাদের মানবাধিকার কর্মী বিএনপি নেত্রী ফারজানা পুতুল এবং সঞ্জিদা তুলি, তারা সেটি ইয়ে করবেন, এটাকে কোঅর্ডিনেট করবেন। এরপরে জাসাস, একটি সাংস্কৃতিক সংগঠন, এগারোই জুলাই জাসাস তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য কর্মসূচি গ্রহণ করবেন। এটা সমন্বয় করবেন জাসাসের আহ্বায়ক, সদস্য সচিব এবং বিশিষ্ট গীতিকার ইথুন বাবু, গীতিকার ইথুন বাবু। এরপরে ছাত্রদলের নেতৃত্বে ছাত্রদলের সকল শহীদ পরিবারের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মত বিনিময় করবেন। এটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। এটি বারোই জুলাই, বারোই জুলাই। এরপরে এগুলো কিন্তু সব জাতীয় যে বাস্তবায়ন কমিটি, অর্থাৎ জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং শোক ও বিজয় পালন কমিটি যেটা, তার অধীনে এগুলো সমস্ত কর্মসূচি পালিত হবে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ে অনুষ্ঠান কে? হ্যাঁ বসো, ও মাইক, হ্যাঁ বসো। আচ্ছা, তোমাদের একটা প্রোগ্রাম ঘোষণা এখানে করলাম আমরা সাংবাদিকদের সামনে। সেটা হচ্ছে তোমরা একটা অর্গানাইজ করবে, তোমার তুমি এবং ফারজানা পুতুল আমাদের মানুষ মধ্যে এদের নেতৃত্বে। সেমিনারটার নাম হচ্ছে Systematic Human Rights Violation by State Apparatus, a Road to July Uprising. এটা হচ্ছে শিরোনাম। এই শিরোনামে একটা ইয়ে করতে হবে তোমাদের, সেমিনার অর্গানাইজ করতে হবে। আচ্ছা, শহীদ মিনারে আরেকটা আলোচনা সভা, এটা বাস্তবায়ন কমিটি, যেটা আমাদের জাতীয় বাস্তবায়ন কমিটি, তারা করবে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের নিয়ে ঢাকাতে সেটি অনুষ্ঠিত হবে। ছাত্রদল কর্মসূচি গ্রহণ করবে আরো।
টিএসসিতে, সেটা এটা হবে টিএসসিতে পনেরোই জুলাই।
আপনারা এখান থেকে সরে আসেন প্লিজ, ওনাকে বসতে দেন।
সেটি হলো প্রতিরোধে পরাজিত গণশত্রু, প্রতিরোধে পরাজিত গণশত্রু শীর্ষক আলোচনা সভা। প্রতিরোধে পরাজিত গণশত্রু শীর্ষক আলোচনা সভা, এটা ছাত্রদল আয়োজন করবে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রদল চট্টগ্রাম ও রংপুরে দুটি কর্মসূচি নিয়েছে, সেটি হচ্ছে শহীদ ওয়াসিম ও শহীদ আবু সাইদের স্মরণে চট্টগ্রাম ও রংপুরে ছাত্র সমাবেশ করবে। চট্টগ্রাম ও রংপুরে ছাত্র সমাবেশ করবে শহীদ ওয়াসিম ও শহীদ আবু সাইদের স্মরণে। ছাত্রদল আরেকটি কর্মসূচি করবে জুলাই আন্দোলনের শহীদ ছাত্রদের স্মরণে একটা স্মরণ সভা করবে, এটি করবে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে যেটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে, দোয়া দেশব্যাপী মৌন মিছিল, কালো ব্যাজ ধারণ এবং দোয়া অনুষ্ঠিত হবে আঠারো তারিখ শুক্রবার। এটি ওলামা দল করবে দোয়া অনুষ্ঠান এবং মৌন মিছিল, কালো ব্যাজ ধারণ এটি করবে হচ্ছে বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং সারা দেশে বিএনপি জেলা বা মহানগর। গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, এটা উনিশে জুলাই। গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্ররা, তারা মানে সেই জুলাই গণ অভ্যুত্থানের উপরে তারা প্রোগ্রাম করবেন গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে বেসরকারি বিশ্ববিদ্যালয় এই শিরোনামে। সেটা করবে Bashundhara convention centre, Bashundhara convention centre. এখানে চিফ গেস্ট থাকবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান। বন্ধুরা, এরপরে কৃষক দল এবং আমরা বিএনপি পরিবার শহীদদের নামে, শহীদদের ছোট ছোট প্ল্যাকার্ড সহ সেই গাছগুলো থাকবে, তারা প্রোগ্রাম করবে।
আরে ভাই, আমি কি বাইরের লোক?
তাদের কর্মসূচি হচ্ছে জিয়া উদ্যান, শহীদ জিয়া উদ্যান এবং সারা দেশে, সেটা হলো স্মৃতিতে অম্লান গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের শহীদ শহীদ জিয়া উদ্যান ও সারা দেশে তারা বৃক্ষরোপণ অভিযান করবেন।
রেকর্ড ওটাতে গোতানি শুরু করে দিচ্ছে।
এটা করবে কৃষক দল এবং আমরা বিএনপি পরিবার, এরা যৌথভাবে এই প্রোগ্রামটা করবে শহীদদের নামে এবং গাছগুলোতে শহীদদের মানে ইয়ে সহ আর কি, একটা স্টিকার থাকবে আর কি, একটা মেটালিক মানে ইয়ে থাকবে আর কি। হ্যাঁ, নেম প্লেট। আচ্ছা, এটা জেলায় জেলায় অনুষ্ঠিত হবে। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে পেশাজীবীদের অবদান, এই নিয়ে আলোচনা সভা করবে। এটা আমাদের যে জাতীয় যে কমিটি আছে তার মাধ্যমে এটা দায়িত্ব পালন করবেন আমাদের doctor A Z M Zahid Hossain, doctor Farhad Halim Donor এবং ডক্টর মুর্শেদ, ডক্টর মুর্শেদ ও কাদের গনি, কাদের গনি চৌধুরী সাংবাদিক, এরা এটা কোঅর্ডিনেট করবেন। আচ্ছা, এরপরে চব্বিশে জুলাইয়ের চব্বিশের আন্দোলনে নারীদের অবদান শীর্ষক এই আলোচনায় অনুষ্ঠিত হবে বাইশে জুলাই। এটা মহিলা নেতৃবৃন্দ আমাদের যারা রয়েছেন তারা এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এরপরে তেইশে জুলাই, তেইশে জুলাই স্মৃতি স্তম্ভ মতো একটি স্তম্ভ করা হবে, মানে এটা পোর্টেবল আর কি, হ্যাঁ, মানে ইয়ে না, হ্যাঁ, প্রতীকী স্মৃতি স্তম্ভ সেটা করা হবে। এটা মানে সাধারণ দর্শকরা এটা দেখতে পাবেন আর কি। সেটা হচ্ছে জুলাইয়ে লাশের সারি, জুলাইয়ের লাশের সারি, এটা ঢাকাতেই এটি হবে। এবং এই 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 অনুষ্ঠানটি হবে শাহবাগে, ঢাকার শাহবাগে এটি হবে। শাহবাগ, আচ্ছা। এরপরে আছে এই এই প্রোগ্রামটা আরেকটি দুই দিন ব্যাপী হবে। একটা হচ্ছে দৃক গ্যালারিতে ফ্যাসিবাদের ছবি ও কার্টুন প্রদর্শনী, কার্টুন প্রদর্শনী এখানে হবে। আচ্ছা, এছাড়াও ছাব্বিশে জুলাই মানিক মিয়া এভিনিউতে গ্রাফিতি অঙ্কন ও জুলাই আন্দোলন দেশে দেশে বিভিন্ন স্ট্রিট কর্নার গণসঙ্গীতের আয়োজন করা হবে। স্ট্রিট কর্নার, এটা হলো ছাব্বিশে জুলাই। সেখানে মানে একটা হেডলাইন থাকবে road to July, মানে রোড টু জুলাই এই ইয়েতে এটা এটা হবে মানিক মিয়া এভিনিউতে। এটা আমাদের যে বাস্তবায়ন কমিটি, জাতীয় বাস্তবায়ন কমিটির উদ্যোগে এটি হবে। তারপর বিভাগীয় পর্যায়ে সারা দেশে আপনার এই গ্রাফিতি অঙ্কন করা হবে। এটা বিভাগীয় বিভাগীয় হেডকোয়ার্টার, এটা হবে সাতাশে জুলাই, সারা দেশের বিভাগীয় হেডকোয়ার্টারে করা হবে। আচ্ছা, আর আঠাশে জুলাই স্বেচ্ছাসেবক দল তারা বিভিন্ন কর্মসূচি নেবে। স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত কাজ, ধরুন এখন তো খুব ব্যাপকভাবে ডেঙ্গু হচ্ছে, করোনা হচ্ছে, এই কারণে পুকুরের কচুরিপানা বা খালের কচুরিপানা, আলোচনা সভা, এর সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যান্য বিষয়গুলি থাকবে। এটা সমন্বয় করবেন আমরা বিএনপি পরিবার এবং মায়ের ডাক তিনটা। হ্যাঁ, আমরা বিএনপির সাথে মায়ের ডাক এরা থাকবে এর মধ্যে।
তারপরে নারকীয় জুলাই আশুলিয়া থানার লাশ পোড়ানোর যে স্থান, আপনারা জানেন যে ছয় জনকে কিভাবে পুড়িয়ে মেরেছে, তার মধ্যে একজন জীবন্ত মানুষ ছিলেন, তাকে সহ তারা পুড়িয়ে মেরেছে। তো ওই ওই এলাকাটাতে আমরা ইয়ে হবে, কি বলে যে একটি অনুষ্ঠান করা হবে, একটি জনসভার মতো অনুষ্ঠান হবে। সেটা উত্তর বিএনপি এবং ঢাকা জেলা তারা এটি সমন্বয় করবে, যৌথভাবে সমন্বয় করবে। আর একত্রিশে জুলাই আইনজীবী ফোরাম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, তারা একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করবে। কারণ আপনারা জানেন যে গত বছর আইনজীবীরা বিশেষ করে তাদের তারা পনেরো ষোলো বছর ধরেই অবিরাম মানে সংগ্রাম করে গেছেন। এদের অনেক নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, এবং আমরা যারা বারবার গ্রেপ্তার হই, অত্যাচারিত হয়, আমাদের পক্ষে আদালতে তারা লড়াই করেছেন। তারা একটা প্রোগ্রাম করেছিলেন গত বছর একত্রিশে জুলাই, তার নাম ছিল মার্চ ফর জাস্টিস। এই শিরোনামে তাদের সেদিন একটি কর্মসূচি থাকবে কেন্দ্র এবং বিভাগীয় শহরে। এটা এর নেচারটা কি হবে তারা সেটা পরবর্তীতে জানিয়ে দেবে। বন্ধুরা, দক্ষিণ এবং উত্তরের যৌথ উদ্যোগে এটা এটা হচ্ছে ইয়েতে দোসরা আগস্ট, পালাবো না কোথায় পালাবো, শেখ হাসিনা পালায় না, সে যে এই কথাগুলো বলেছে এর উপরে একটি পথনাটক অনুষ্ঠিত হবে। সেটা আমাদের যারা সাংস্কৃতিক সংগঠন যারা রয়েছেন বা যারা কনসার্ন নাট্যকার যারা রয়েছেন, তারা এই জিনিসটি পথনাটক তারা তৈরি করবেন এই শিরোনামে, পালাবো না কোথায় পালাবো, শেখ হাসিনা পালায় না। ও আচ্ছা, উত্তর দক্ষিণ তারা মানে বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যেসব স্পটগুলোতে ঢাকার সবচেয়ে বেশি মানে ফ্যাসিবাদী আক্রমণ হয়েছে, ছাত্র জনতার জীবন গেছে, সেই সব এলাকায় তারা নানা ধরনের কর্মসূচি, পথসভা বা জনসভা সহ বিভিন্ন কর্মসূচি করবে। যেমন ধরুন আপনার যাত্রাবাড়ি, উত্তরা, এই ধরনের যে বিভিন্ন জায়গা, রামপুরা, এই সমস্ত মিরপুর, যে সমস্ত জায়গায় বেশি আক্রমণ হয়েছে, রক্ত ঝরেছে, সেসব জায়গায় ঢাকা উত্তর এবং দক্ষিণ তারা কর্মসূচি গ্রহণ করবে। আচ্ছা, সেটা সেটা হবে ফার্স্ট আগস্ট। তেসরা আগস্ট ছাত্র দলের উদ্যোগে ছাত্র সমাবেশ, এটা একটা সব ছাত্রদের নিয়ে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে শহীদ মিনার প্রাঙ্গণে। এটার আয়োজন করবে জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজন করবে, কিন্তু এটা হবে একটি মানে সাধারণ ছাত্রদের নিয়ে একটি বড় ছাত্র সমাবেশ। এছাড়াও যুবদল চৌঠা অগাস্ট যুবদল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা, এই শিরোনামে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। এই কর্মসূচিতে কি কি থাকবে সেটা তারা পরবর্তী পর্যায়ে আপনাদের কাছে জানিয়ে দেবে। আর ছয় জুলাই গণ অভ্যুত্থানের বিজয় দিবস, বিজয় মিছিল করা হবে, সরি ছয় আগস্ট, ছয় আগস্ট আপনার গণ অভ্যুত্থান, আমাদের যে শোক এবং বিজয়ের যে কর্মসূচি আমি এতক্ষণ বললাম, সেই পাঁচই আগস্ট যে বিজয় হয়, সরকারি কর্মসূচি থাকবে, ওই জন্য আমরা ছয় তারিখ এটা নিয়েছি। সেদিন হবে আমাদের যে এতদিনের এতদিনের যে গণতন্ত্র ফেরানোর যে আন্দোলন, মানুষের কথা বলার স্বাধীনতার জন্য যে আন্দোলন, মানুষের চিন্তার স্বাধীনতার জন্য যে আন্দোলন, যার জন্য এত রক্ত গেছে, এত জীবন গেছে, এত গুম হয়েছে। এই যে তুলি, ওর ওর ছোট ভাই না বড় ভাই, ওর বড় ভাই সুমন আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছেলে, দিন দিন হঠাৎ শুনি যে অদৃশ্য, আমরা তখন জেলে, ওই যে পাচ্ছে না পাচ্ছে না এখন পর্যন্ত পাইনি। এখন কত আমার আমার জয়েন্ট সেক্রেটারি, আমার ঘনিষ্ঠ আমার ছাত্র নেতা, একসাথে ছাত্র নেতা ইলিয়াস আলী আজ আমাদের মাঝে নেই। চৌধুরী আলম, আমরা এই পার্টি অফিসের সামনে হাসিনার বিরুদ্ধে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক কত মিছিল করেছি, সে নাই। সাইফুল ইসলাম হিরু আমাদের মাঝে নাই, হুমায়ুন পারভেজ আমাদের মধ্যে নাই, আপনার জাকির আমাদের মধ্যে নেই। এরকম অসংখ্য তরুণ যুবক এবং জনপ্রতিনিধিরা আজকে অদৃশ্য হয়ে গেছে। বন্ধুরা আমার, তো এই যে এতদিনের লড়াই সংগ্রামের পর পাঁচ তারিখে সেই ভয়াবহ দানবীয় স্বৈরাচার জনগণের প্রবল স্রোতের মধ্যে যে বিপুল তরঙ্গ তৈরি করেছিল, সেই তরঙ্গের ধাক্কায় সে দেশ থেকে চলে গেছে। সুতরাং এই হচ্ছে আমাদের কর্মসূচি বন্ধুরা আমার। হ্যাঁ, আমরা মানে তিরিশের মানে জুনের এক তারিখ, মানে এটা পয়লা জুলাই হবে, বারোটা এক মিনিট মানে তো পয়লা জুলাই পড়ে গেল। পয়লা জুলাই থেকে আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত, যেহেতু পাঁচই আগস্টে সরকারি প্রোগ্রাম থাকবে, ওই জন্য আমরা এটা ছয় আগস্টে আমরা করছি।
পাঁচ তারিখে কি মানে আপনাদের তরফ থেকে কোনো, বিএনপির তরফ থেকে কোনো কিছু থাকবে কিনা?
বিএনপির তরফ থেকে যে সেদিন সরকার যেহেতু প্রোগ্রাম নিয়েছে, ওই কারণে আমরা ওই দিনটা ছেড়ে দিয়ে আমরা ছয় তারিখে ওই প্রোগ্রামটা করব, এটা একবারে স্পষ্ট। বন্ধুরা আমার, এই হচ্ছে আমাদের কর্মসূচি। আপনারা জানেন যে এক তারিখে যে আমাদের যে পহেলা পহেলা জুলাইয়ের যে উদ্বোধনী যে প্রোগ্রামটি হবে, সেখানেও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের চব্বিশের যে আন্দোলন, যে আন্দোলনকে সুসংগঠিত করা, শক্তি যোগানো এবং জনগণকে উদ্বুদ্ধ করা, দলের নেতাকর্মীদেরকে গতিশীল করে লক্ষ্যবস্তুতে হানার মন্ত্রণা যিনি দিয়েছেন, নেতৃত্ব যিনি দিয়েছেন, আমাদের সেই নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি সেই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বন্ধুরা আমার, এই এই আমাদের কর্মসূচি আমরা প্রথম বর্ষপূর্তি করতে যাচ্ছি। নিঃসন্দেহে আমাদের যে স্পিরিট, আমরা যে ষোলো বছর কখনো খেতে পেরেছি, কখনো পারিনি, হয়তো অধিকাংশ দিন আমরা ঘুমোতে পারিনি, আমাদের বিনিদ্র রজনী কেটেছে, দিনের পর দিন, রাতের পর রাত আমাদের এইভাবে জীবনযাপন করতে হচ্ছে। আজকে এই কারণে আমি বলি, অনেকে বলছেন যে কি বলে জুতার মালা পরানোর জন্য নাকি মায়া কান্না হয়, যে গুম টুমের জন্য। বলে ভাই, গুম তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলি, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, ক্রস ফায়ারের জন্য কতদিন যে আমরা রিমান্ডে থেকেছি মাদক সেবীদের সাথে, ডাকাতদের সাথে। আবার রাজনীতিবিদরা ব্রিটিশ আমলেও একটা আলাদা মর্যাদা পেত, শেখ হাসিনার পুলিশ প্রশাসন সেই মর্যাদাটুকু আমাদেরকে দেয়। আমাদেরকে ন্যূনতম যে একটু আলাদাভাবে যে রাখা, আমাদের রাজনৈতিক কর্মী নেতা যারা অধিকাংশ এমপি ছিলেন, বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন বা ছাত্র রাজনীতি থেকে সবাই উঠে আসা, ন্যূনতম তারা মর্যাদা রাখেন। দেশ ছিল তার পৈতৃক সম্পত্তি, দেশ ছিল তার মানে পরিবারের একচ্ছত্র অধিপতি, তার ছেলেমেয়েরা ছিল একবারে রাজপুত্র রাজকন্যার মতো এই দেশকে চালিয়েছেন এবং ইচ্ছা মতো জনগণের টাকা বিদেশে পাচার করেছেন, ইচ্ছা মতো তারা বিলাস বৃত্তে বৈভবে মশগুল থেকেছেন এবং তাদের যে ঘনিষ্ঠজনরা তারা শুধু দেশের সম্পদ শুধু লুটি করেননি, বাইরে পাচার করে তারা যাতে তাদের উত্তর প্রজন্মরাও যাতে সুখে শান্তিতে নিবৃত্তে থাকতে পারে সেই কাজ তারা করার চেষ্টা করেছেন। এই কারণে দুবাইয়ে দেখা যাবে অধিকাংশ সুরম্য অট্টালিকা দেখা যাবে আওয়ামী লীগের কোনো নেতা, অথবা কানাডায়, অথবা সিডনিতে, অথবা পৃথিবীর যে কোনো মনোরম রাজধানীতে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে তাদের। কারণ জনগণের পকেট কেটে, জনগণকে মানে দলিত বথিত করে তারা এই টাকা নিংড়ে নিয়ে আপনার বাইরে তারা পাচার করে দেশটাকে আজকে ফোকলা করে দিয়েছে। অদ্ভুত লাগবে, শেখ হাসিনা প্রায় বলতেন আমার কোনো সম্পদ নেই, আমার কিছু নেই।
আমার কোনো কোনো টাকা পয়সা নেই। তারপরে তো বেরোলো যে পূর্বাচলে তার ছেলের নামে, তার মেয়ের নামে, তার ভাগ্নির নামে, তার ভাগ্নার নামে সব দশ কাঠা করে ইয়ে প্লট। এখন বেরোলো দুদকের তদন্তে শেখ হাসিনার কোথায় কোথায় সম্পত্তি কি রেখেছেন একবারে স্পষ্টভাবে আজকেই খবরের কাগজে আছে। দেখেন কি করেছে, মিথ্যা কথা দিয়ে, মানুষকে হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, প্রবঞ্চনা করে ষোলো বছর ধরে তারা ক্ষমতায় ছিলেন। তাই বলি যে আমরা সকল অত্যাচারের বিরুদ্ধে, অত্যাচারীর বিরুদ্ধে আমরা কখনোই আমাদের কণ্ঠকে নিস্তব্ধ রাখিনি যখনই সুযোগ পেয়েছি। এবং এটা করতে গিয়ে আমাদেরকে বারবার গ্রেপ্তার করা হয়েছে। তছনছ করে তার উপর দাঁড়িয়ে শেখ হাসিনার ক্ষমতাকে একবার চিরন্তন করার জন্য, পার্মানেন্ট করার জন্য চেষ্টা করেছে। এটা শুধু আমরা ঘৃণা জানাই না, এদের বিচার হতে হবে অবশ্যই, তবে সেটা আইনসঙ্গতভাবে, সেটা অবশ্যই আইনি প্রক্রিয়ার মাধ্যমে। যে আঘাত আমরা পেয়েছি সেখান থেকে শিক্ষা নেব যে না, শেখ হাসিনা যে পথ দেখিয়েছেন সেই পথে আমরা যাব না, আমরা যাব একবারে নিশ্চিত আইনি পথ, গণতন্ত্রের পথ, আইনের শাসনের পথ। এই জন্যই তো লড়াই। আমরা কেন নিজে আইন হাতে তুলে নিব? কেন আমরা আরেকজনকে বলবো সে অন্য দলেরই হোক, সে ইয়ে দিয়েছে, কি বলে যে মাটি চাপা দিয়েছে, নিশ্চয়ই তার অবশ্যই বিচার হতে হবে। কিন্তু এর জন্য এইটা আমরা বলবো না যে লেলিয়ে দিয়ে মানে রাস্তার মধ্যে বেআইনি ভাবে তার ইয়ে করতে হবে, আঘাত করতে হবে, কিছু করতে হবে। এটা আমরা কোনোদিনই এই জিনিসটা আমরা বলবো না, কখনো করতে দেবো না। যার কারণে আপনারা দেখেছেন আমাদের কত ত্যাগী নেতাকর্মী, তাদের অনেক ত্রুটির কারণে বা অথবা কেউ বিএনপির নামেও অনেক যে বেআইনি যে কাজগুলো করছেন, কাউকে রক্ষা করা হয়নি। চার হাজার পাঁচ হাজার নেতাকর্মীকে নানাভাবে শাস্তি প্রদান করা হয়েছে। আমাদের কষ্ট লাগে, কিন্তু তারপরেও এটা করতে হয়েছে যে পার্টি যাতে মিডিয়া, গণমাধ্যম আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। কারণ আমরা মনে করি যে কোনো ধরনের আপোষ এবং কোনো ধরনের সুযোগ নেওয়ার কোনো বাসনা ছাড়াই একমাত্র আদর্শিক কারণে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত আমরা বাস্তবায়ন করে যেতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
এটা এটা খালি করেন, খালি করেন, আসেন এদিকে আসেন, সামনে আসেন, সব বের হয়ে আসেন।